নানি,
হ্যাঁ,
আমার আমার জন্য pizza করো, pizza খাবো।
তুমি pizza খাবা? চলো। তো pizza বানাবার জন্য প্রথমে আমি চিলি ফ্লেক্সটা করে নেব। তো ভাজা হয়ে গেছে, এটা আমি এবার পেস্ট করে নেব। তো pizza বানাবার জন্য প্রথমে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব দই। আমি আমার পরিমাণ মতন দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। দিয়ে দিব সামান্য চিনি, দিয়ে দিব সামান্য লবণ, দিয়ে দিব সামান্য বেকিং পাউডার। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। তো বন্ধুরা, আমি পিৎজার ডোতে কোনো জল ইউজ করব না, কারণ এখানে কোনো জল ইউজ করা চলবে না। যদি আপনাদের মনে হয় যে জল লাগবে তো দই ইউজ করতে পারেন।
নানি, কখন হবে আমার pizza?
হ্যাঁ, আর একটু তুমি pizza খাওয়া?
pizza করো, pizza খাবো।
pizza খাওয়া? ঠিক আছে। তো ডোটা আমার খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দেওয়ার পর আমি একটা সাদা কাপড় দিয়ে এটা আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। পিৎজার ডোটা রেস্টে দেওয়ার পর ততক্ষণ আমি pizza সসটা বানিয়ে নেব। pizza সস বানাবার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার দিয়ে দেবো কোচানো রসুন, দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজ রসুন একটু ব্রাউন হয়ে গেছে, এবার আমি টমেটো পেস্টটা দিয়ে দেবো।
তো এবার আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আমি কালারের জন্য দিলাম, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো অল্প চিনি। এরপর আমি দিয়ে দেবো অল্প ব্ল্যাক পেপার। Pizza sauce আমার হয়ে গেছে। এবার করে রাখা চিলি ফ্লেক্সটা দিয়ে দেবো। এবার আমি পিৎজার জন্য চিকেনটা মিক্স করে নেব। চিকেনটা মিক্স করবার জন্য আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। লাগবে রসুন কুচি, জায়ফল, চিলি ফ্লেক্স, লবণ, ব্ল্যাক পেপার, সাদা তেল, ভিনেগার। তো এবার আমি মিক্স করে নেব। দিয়ে দিলাম বোনলেস চিকেন। জায়ফলটা গ্রেট করে নেব। তো আমি চিকেনটা মাখিয়ে নিয়েছি। আমি চিকেনটা তেলে ফ্রাই করে নেব।
মনি, কতক্ষণ লাগবে?
হ্যাঁ, এই তো হয়ে গেছে। পিৎজার ডোটা রেস্টে রাখবার পর এবার আমি গোল শেপ করে নেব। দেখো কি সফটি হয়েছে।
তো pizza শেপটা আমি দিয়ে নিয়েছি, ঠিক পাতলাও না ঠিক মোটাও না। এবার আমি তাওয়াতে সাদা তেল দিয়ে দেবো। আমার কাছে ব্রাশ নেই, তো আমি এটা দিয়ে এটা মিক্স করে নেব তাওয়াতে, গোটা তাওয়াতে। তো শেপটা যদি না ওঠে খুব সহজে এরকম করে খুব সহজে এরকম করে উঠে যাবে। আমি সাইডগুলো এরকম করে নেব। চামচ দিয়ে আমি এগুলো ফুটো ফুটো করে নেব। এগুলো কিন্তু করতে হবে, এগুলো না করলে পুরোটা একদম ফুলে যাবে। এবার আমি pizza সসটা দিয়ে দেবো। আমি কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো দিয়ে দেবো। এরপর আমি চিকেনটা দিয়ে দেবো। এবার আমি চিলি ফ্লেক্সটা দিয়ে দেবো। আমি চিজটা দিয়ে দেবো। তো এরপর আমি সাইডে চিনি আর দুধটা দিয়ে দেবো, এতে বেকিংয়ের পর কালারটা খুব সুন্দর আসবে। তো এবার আমি pizzaটা করবার জন্য এটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি pizzaটা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দেবো। তো আমি ঢাকন দিয়ে দিয়েছি। পাঁচ মিনিট হাই ফ্লেমে রাখবো, দশ মিনিট লো ফ্লেমে। তারপর আমি গ্যাসটা অফ করে দশ মিনিট রাখবো। দশ মিনিট পর আমি খুলবো। তো দশ মিনিট গ্যাস অফ করে রাখার পরে আমাদের pizza রেডি।
এই আমাদের pizza হয়ে গেছে, pizza খাবো।
হ্যাঁ, আমরা এবার pizza খাবো। সাইডটা কোনো লাগেনি।
হেভি হয়েছে।
হ্যাঁ, খাও। তো বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজভাবে বাড়িতেই চিকেন পিৎজা বানিয়ে খেতে পারবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।